আবারও ক্যাশ টাকা সহ দোকানের জিনিস নিয়ে গেল চোরের দল। ঘটনা কৃষ্ণনগর সুপারি বাগান এলাকায়। দোকানের মালিক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, সকালে ঘুম থেকে উঠে দেখে দোকানের দরজা ভাঙা। দোকানে এসে দেখে ক্যাশ বাক্স খালি। দোকানে রাখা সিগারেট বাক্স, দুধের 1 কেজি থেকে 500 গ্রামের প্যাকেট, দামি কসমেটিক সবকিছু চোরের দল নিয়ে গিয়েছে। দোকান মালিকের ধারণা, রাত 2টো বা 3টে ড্রাগস সেবনকারীরাই এই চুরির কাণ্ড ঘটিয়েছে। পুলিশকেও বিষয়টি জানানো হয়েছে। দোকান মালিকের অনুমান, ক্যাশ 29,000 টাকা সহ প্রায় 52,000 টাকার জিনিস চুরি হয়েছে। দোকানির প্রশ্ন, শহরের উপকণ্ঠে চোরের বাড়বাড়ন্ত এতটাই বেড়েছে যে প্রায় প্রতিদিনই এরকম চুরি হচ্ছে। এখন দেখার বিষয়, police চোরদেরকে ধরতে সমর্থ হয় কিনা।
ঘর খোলার সময় যখন আসি, এসে দেখি যে আমার দরজা টরজা সব ভাঙা। ঘরে ঢুকে দেখি যে আমার ক্যাশ ট্যাশ সব ভাঙা। ক্যাশে যা টাকা ছিল সব নিয়ে গেছে, প্রায় 29,000 টাকার মতো ক্যাশে ছিল। কালকে মাস করে মানুষের টাকা টাকা দিয়ে গেছে, আমি আর ঘরে টাকাটা নিয়ে নি, ক্যাশে টাকাটা ছিল, ক্যাশের টাকা সব ভেঙে সব নিয়ে গেল। সিগারেটের বান্ডিল টান্ডিল যা আছে সব নিয়ে গেছে। কিছু কসমেটিক্স আছে, দামি দামি আইটেম ছিল, এগুলো নিয়ে গেল। বড় বড় দুধ 1 কিলো 500 দুধ যা ছিল এগুলো সব নিয়ে গেল। এরপর সব মিলে সে 50-52 হাজার টাকার মাল নিয়ে গেছে কালকে।
কি মনে হয়, এটা কারা নিয়ে যেতে পারে?
এটা সম্ভবত এটা যারা ড্রাগস পার্টি তারাই নিয়ে গেছে।
এই যে কোন জায়গায় দোকানটা এটা?
এটা কর্নেল চৌমুহনীতে শহরে বাগান ঢুকতে কর্নেল বাড়ি সেকেন্ড গলি প্রথম দোকান।
মানে শহরের উপকণ্ঠে এরকম চুরি, police পহরা থাকা, কি মনে হচ্ছে?
এটা police তো এই টাইমটাতে বোধ হতে পারে তারা ছিল না তেমন টাইমে।
এমনিতে এই বিপদে কি জানানো হয়েছে পুলিশকে?
পুলিশকে জানানো হয়েছে। সকালবেলায় যখন চুরিটা হয়েছে, পুলিশকে লগে লগে ইনফরমেশন দেওয়া হয়েছে।
কোন থানা?
police কিছু, পশ্চিম থানা। কিছুক্ষণ আগে police এসেছে, police এসে সব কিছু ইনকোয়ারি করে গেছে।
নাম কি?
আমার নাম সুবীর দে।
কবে হয়েছিল চুরিটা এটা?
চুরিটা কালকে রাত্রে নাগাদ হয়েছে।
মোটামুটি কটার দিকে?
এই 2টার থেকে 3টার ভিতরে হয়েছে।
চোর ঢুকছে কোন দিকে?
বাড়ির ভিতর দিয়ে ঢুকছে।